হ্যালো এভরিওয়ান, তো সকলকে জানাচ্ছি শুভ সপ্তমী। তো সপ্তমীর দিন সকাল সকালই একটা বনু চলে এসেছে আমার কাছে মেহেন্দি পরার জন্য। তো ওকে আমি মেহেন্দি পরিয়ে দিচ্ছিলাম। এবার আমি সবাইকে বলে দিয়েছিলাম যে মেহেন্দি পরাতে পারবো না, কারণ আমি সেলাই কাজ করি, ওখানে আমার অনেক কাজ। আর তারপর আমি স্নান করে এখন ওখানেই যাচ্ছিলাম সেলাই করার জন্য। তো এসেও পড়েছি, এখন আমি আমার ব্লাউজ সেলাই করছিলাম। তারপর আমার বাড়ি আসতে আসতে প্রায় সন্ধ্যাই হয়ে গেছিলো। এখন আমি আমার একটা ফ্রেন্ডকে নেল পলিশ পরিয়ে দিচ্ছিলাম, আমরা একটু পরে ঘুরতে বেরোবো তার জন্য। তো এই তো বেরিয়ে গেলাম, আর পিহুকেও আজকে আমাদের সাথে ঘুরতে নিয়ে যাব। তো আজ বেশি কোথাও যাব না, এমনি আশেপাশে কোথাও যাব। তো প্রথমে আমাদের পাড়াতে যে পুজো হচ্ছে আমরা ওখানে আসলাম, তারপরে এখানে একটুক্ষণ থেকে তারপরে আমরা মার্কেটের দিকে গিয়েছিলাম। আজকে বেশি কোথাও ঘুরবো না, এই মার্কেটে এখানেই যে পুজো হচ্ছে এদিকেই ঘুরবো। তারপর আমরা একটু কিছু খেতে আসলাম। তো রেস্টুরেন্টে এসে দেখি পুরোই ফাঁকা, যার জন্য খুব ভালো হলো। ভেবেছিলাম তো অনেক ভিড় হবে। আর দেখো পিহুকে কত সুন্দর চুপচাপ বসে আছে, ও কিন্তু খুব খুশি আমাদের সাথে ঘুরতে এসে। তো এই তো আমাদের খাবারও চলে এসেছে, আমরা ঝোল মোমো অর্ডার করেছিলাম। তারপর এখান থেকে খেয়ে আমরা বাড়ি চলে গিয়েছিলাম। আমাদের বাড়ির পাশে একটা পুজো হচ্ছে, ওখানে গিয়েছিলাম। ওখানে গিয়ে একটু খিচুড়ি প্রসাদ খেয়েছিলাম, তারপর বাড়ি চলে এসেছিলাম আমরা। তো ভিডিওটি এতটুকুই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।